আমি সিনথিয়া আমি ফাইসা, আমি এই স্কুলে ক্লাস 8-এ পড়ি বাংলা মিডিয়ামে। তো আমাদের তখন স্কুল ছুটি হয়ে গেছে। স্কুল ছুটি হওয়ার পরে আমরা যেহেতু ভলেন্টিয়ার, আমাদের একটু বাহিরে দাঁড়াতে হয়। তো আমরা বাহির থেকে এসে আমরা ক্লাসে খেতে গেছি, কারণ আমাদের কোচিং করতে হয়, কোচিং করতে হয়। আমরা লাঞ্চ করতেছিলাম আমরা সব ফ্রেন্ডরা মিলে। হঠাৎ একটা সাউন্ড হলো, লাইক আমাদের এখান দিয়ে সবসময় প্লেন যায়, তো আমি মনে করলাম যে হয়তো আজকে প্লেন আর একটু বেশি নিচ দিয়ে যাইতেছে, বাট সাউন্ডটা অনেক বেশি মানে অন্যরকম ছিল। তারপরে হঠাৎ কিছু একটা পড়ে যাওয়ার অনেক জোরে একটা সাউন্ড হয়েছে। আমরা তারপরে আমি বসে খাচ্ছিলাম, আমি মনে করছি হয়তো বল টল লাগছে কিছু। আমার একটা ফ্রেন্ড উঠে গিয়ে বাইরে এসে দেখে ধোঁয়া উঠতেছে, ও চিল্লায় উঠছে। তারপরে আমরা বাইরে আসি, আসার পরে দেখি মানুষকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, লাশ নিয়ে যাওয়া হচ্ছে, টুকরো টুকরো হাত পা সব আমাদের চোখের সামনে নিয়ে যাওয়া হলো। এখান দিয়ে আমরা এদিক দিয়ে কতক্ষণ আমাদের টিচারদের সাথে কথা বললাম, টিচাররা বললো বের হয়ে যেতে। তারপরে আমরা সবাই বের হয়ে আসছি, বের হয়ে চলে আসছি। আর এদিক দিয়ে অনেক বেশি আগুন জ্বলতেছিল, ধোঁয়া উঠতেছিল। ফায়ার সার্ভিসরা একবার আগুন নিভে ফেলছিল। তারপরে আমরা এদিকে এসে দাঁড়াইছিলাম, মানে নিভানোর পরে হঠাৎ করে আবার জ্বলে উঠছে, এইভাবে জ্বলে উঠছে। এই বিল্ডিং এ অনেকে আটকায় ছিল, ছোট ছোট বাচ্চা দৌড়াদৌড়ি করতেছিল, কিছু কিছু বাচ্চা দৌড়াদৌড়ি করতেছিল, ওদেরকে কেউ হেল্পও করতেছিল না, শুধু ভিডিও করতেছিল, যেটা আসলে অনেক বেশি অমানবিক ছিল। আমরা সবকিছু আমার চোখের সামনে হয়েছে। তো
আপনি কতজনকে উদ্ধার করতে পেরেছেন?
না, আমি আসলে ওইদিকে ছিলাম না, আমি কাউকে সেভাবে হেল্প করতে পারিনি, কারণ আমার মেন্টাল হেলথ ভালো ছিল না। আমি সব আমার চোখের সামনে দেখে আমি অনেক বেশি ভেঙে পড়ছিলাম, তো আমি কাউকে তখন হেল্প করতে পারি নাই। বাট আমার সামনে অনেক মানুষ গেছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আর উৎসুক জনতা যারা এসে শুধু শুধু ভিড় করতেছিল, তাদের ভিড় করার কোনো মানেই ছিল না, তারা শুধু শুধু ভিড় করতেছিল, যে জন্য ফায়ার সার্ভিসের গাড়ি আসতে পারতেছিল না, প্রবলেম হচ্ছিল, অ্যাম্বুলেন্স আসতে প্রবলেম হচ্ছিল, অনেক প্রবলেম হচ্ছিল। এটা আসলেই এটা করা উচিত হয় না, তাদের উচিত ছিল তাদেরকে হেল্প করা। মানুষ এসে ভিডিও করতেছিল, দেখতেছিল, হাসতেছিল, অথচ কেউ হেল্প করার জন্য আগে আসতেছিল না।
আপনার কোনো সহপাঠী কোনো এ ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে?
না না, আলহামদুলিল্লাহ আমার কোনো সহপাঠী এরকম কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। বাট আমার এই বিল্ডিং এ কয়েকজন ফ্রেন্ড পড়তো, তারাও ঠিকঠাক মতো বের হয়ে আসছে। কিন্তু আমার একটা ফ্রেন্ড, আমার ফ্রেন্ড, ওর নাম সিনথিয়া, ওর বোন, ছোট বোন রাইসা মনি, আপনারা সবাই হয়তো জানেন, ওর অনেকই হয়েছে। তো রাইসা মনিকে পাওয়া গেছে, ও ও ও এখন আর নাই।
রাইসামণিকে গতকালকে আমরা একটি মেয়ে সংবাদ দিয়েছে, পাওয়া গেছে।
হ্যাঁ,
একটু কোথায় পাওয়া গেছে একটু ডিটেলস বলবেন?
আমি এতটা জানি না, আমি কালকে ওর সাথে দেখা করতে গেছিলাম, আমি এতটা জানি না। ওকে সিএমএইচ এ পাওয়া গেছে, ওখানে ওকে পাওয়া গেছে। তো এরপরে ওর ফ্যামিলি যখন ওখানে গেছে, যাওয়ার পরে ওর ফ্যামিলি মেম্বার্সদের মানে ওর মুখ বোঝা যাইতেছিল না, বাট তারা শিওর ছিল এটা তাদের সন্তান। তো এরপরে তারা বলতেছে যে না, তারা ছাড়বে না, তারা ডিএনএ টেস্ট করবে তারপরে ছাড়বে। তো আপাতত আমার কাছে আর কোনো নিউজ নাই ওর।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন বলুন?
আমি ক্লাস 8-এ পড়ি।
আপনার নামটা?
সিনথিয়া ফাইসা। আমি স্কুলের ক্লাস 8-এ পড়ি, বিজিতে, বাংলা মাধ্যমে, বাংলা মিডিয়ামে পড়ি। তো আমরা তখন লাঞ্চ করতেছিলাম, আমাদের স্কুল ছুটি হয়ে গেছে, আমরা তখন লাঞ্চ করতেছিলাম।